আমরা কল্যাণী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ছটা অঞ্চলের ছজন বেনিফিশিয়ারির হাতে আমরা যেটা আমরা বকনা বাছুর বলি, মানে বাখনা বাছুর যেটা আমরা দিলাম। এর আগেও আমরা ছ মাস আগে আমরা এই সেম ছটা অঞ্চলকে দিয়েছিলাম, আজকেও আমরা সেরকম ছজন ফিশারির হাতে আমরা দিলাম। সেই পরিবারটার সমৃদ্ধি, সেই পরিবারটার আয় উন্নতি বা সেই পরিবারটা এই যে বকনা বাছুর দেওয়ার পরে, একে লালন পালন করার পরে এর দ্বারা যে আয়, অর্থনৈতিক আয় হবে, সে আয় থেকে ওই পরিবারটা আরও সচ্ছলতা বাড়ুক, সমৃদ্ধি বাড়ুক, তার পরিবারের শ্রীবৃদ্ধি ঘটুক, এই ভাবনা নিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মানে বেনিফিশিয়ারিদের বিভিন্ন ধরনের, যেমন স্বনির্ভর গোষ্ঠীদের আমরা ছাগল, মুরগি, তারপর ধরুন হাঁস, শুয়োর, বেনিফিশিয়ারিদের আমরা মুরগি হাঁসের দিচ্ছি, তেমনি বকনা বাছুরটা সেমনি। এর আগেও আমরা দিয়েছি, ছ মাস আগে দিয়েছিলাম, আবার আজকেও দিলাম। আমরা কল্যাণী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের নতমস্তক প্রণাম, কারণ তিনি সাধারণ মানুষের কথা ভাবেন, সাধারণ মানুষকে নিয়ে চলেন। তার একটাই ভাবনা, সাধারণ মানুষ হচ্ছে আমাদের আসল সম্পদ, তারা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, এটাই আমাদের বার্তা। আগামীতে কর্মসূচি তেইশ তারিখ আমাদের বেনিফিশিয়ারি হাতে আমরা মুরগি যেটা আছে, মুরগির বাচ্চা বিতরণ রয়েছে, তারপর বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে, কৃষকদের হাতে যন্ত্রপাতি, কৃষকদের বিভিন্ন গাছগাছরা, মানে বিভিন্ন ধরনের ডিসিড সমেত বিভিন্ন ধরনের ধরুন ইয়ে রয়েছে, প্রোগ্রামগুলো রয়েছে, মানে এইসব প্রোগ্রাম কন্টিনিউ চলছে, পরপর পরপর চলছে, যেটা আপনি আজকে দেখলেন এরকম কন্টিনিউই থাকে।
এই যে ছজন বেনিফিশিয়ারিকে যে গরু দেওয়া হলো, তা সেক্ষেত্রে আপনারা কি পর্যবেক্ষণ করবেন গিয়ে গিয়ে?
অবশ্যই, কারণ আমার যিনি বিএলডি ম্যাডাম রয়েছেন, অদিতি দিদি, একদম কাজের মানুষ। এই যে ছটা বাচ্চা আগে যে বাছুরগুলো আমরা দিয়েছিলাম, আমি নিজেও ওই ম্যাডামের সাথে আমি কয়েকটা বাড়ি গেছি, খুব সুন্দর তারা লালন পালন করছে, দারুণ হয়েছে একদম, মানে খুব মানে পরিবেশ পরিবেশের সাথে মিলে দারুণ করছে। এই যে ছটা বাচ্চা দেওয়া হলো বকনা বাছুর, এদেরকেও অদিতি দি আমি দেখেছি, ফলো রেখেছি, উনি কন্টিনিউ তাদের খবর রাখবে, সেই বাড়ি গিয়ে দেখবে, তাদের ওষুধ দেওয়া, কৃমি হলে কৃমির ওষুধ, তাদের ভ্যাকসিন, সমস্তটা উনি মনিটরিং করেন। আমার এই আধিকারিক ভালো এবং যথেষ্ট উনি কাজের মানুষ এবং যথেষ্ট উনি মনিটরিং করেন। শুধু বাছুর নয়, যখন যেটা আসে শুয়োর থেকে, ছাগল থেকে, মুরগি থেকে, হাঁস থেকে, উনি সবগুলোই কিন্তু উনি ওনার মতো করে মনিটরিং করে এবং সেই পরিবারের পাশে থাকেন। এটা ওনার খুব ভালো লক্ষ্য। এবং আমরাও, আমি সভাপতি হয়ে আমি ওনার সাথে যাই, আমি কয়েকটা বাড়ি ভিজিট এর আগে করেছি, আগামী দিন আজকে যাদের দিলাম আমরা যাবো, ওকে দেখবো।
পরিচয়।
নমস্কার, আমি কমল মণ্ডল, সভাপতি, কল্যাণী পঞ্চায়েত সমিতি।